মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যান আর সেটা যদি মানতে না পারে, তাহলে কি মৃত ব্যক্তির কোনো ক্ষতি হবে? মৃত ব্যক্তির ক্ষতি হবে না, কিন্তু আপনার ক্ষতি হবে। যদি কেউ ওসিয়ত করে যায় জীবদ্দশায় আর তার ওসিয়তটা ওয়ারিস হিসাবে আপনার পালন করার যদি ক্ষমতা থাকে, তাহলে সেক্ষেত্রে সে ওসিয়ত পুরা করতে হবে। বিশেষ করে অর্থনৈতিক ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে, জমি জমার ব্যাপারে, স্থাবর অস্থাবর সম্পদের ব্যাপারে যে ওসিয়ত করে, বাবারে আমার মৃত্যু হয়ে গেলে এই সম্পদ থেকে অমুক মসজিদকে এতটা দিও, অমুক মাদ্রাসাটাকে এতটুকু দিও, অমুক গরিব মানুষকে এতটুকু দিও, বা আমার অমুক পরিচিত মানুষকে এটা দিয়ে দিও, এটা যদি বলে, তাহলে মৃত ব্যক্তির যতটুকু ওসিয়ত আছে তার টোটাল সম্পদের 1/3, 3 ভাগের 1 ভাগ পর্যন্ত ওসিয়ত কার্যকর করা ওয়ারিসের কর্তব্য। ফর এক্সাম্পল, আপনার বাবা দুনিয়া থেকে যাওয়ার আগে ওসিয়ত করে গেছেন, যা ওসিয়ত করে গেছেন সেটার ভ্যালু, সেটার দাম, মূল্য দাঁড়ায় হলো 2 লাখ টাকা, আর উনি টাকা রেখে গেছেন 10 লাখ টাকা। তাহলে 10 লাখ টাকার 1/3 হয় 3,33,000 সামথিং। তাহলে তিনি তো 2 লাখের ওসিয়ত করে গেছেন, তাহলে 3 লাখে এই 3,33,000 অর্থাৎ 1/3-এর ভিতরে আছে। তাহলে এই ওসিয়ত পুরা করাটা ওয়ারিসের উপরে ফরজ, ওয়াজিব, এটা তার উপরে আবশ্যক, এটা না করলে গুনাহ হবে। কথা কি বুঝাতে পারছি? এখন আপনি যদি মৃত ব্যক্তির ওসিয়ত পুরা না করেন তাহলে আপনার গুনাহ হবে, মৃত ব্যক্তির কোনো গুনাহ হওয়ার কারণ থাকতে। তবে মৃত ব্যক্তি যদি কোনো অন্যায় ওসিয়ত করে, যদি বলে বাবারে আমি তো মরে যাচ্ছি, আমার মরে যাওয়ার পরে তোমরা এখানে একটা সিনেমা হল বানায়ো, কথার কথা, এমন একটা ওসিয়ত করে থুয়ে গেছে যে ওসিয়তটা অন্যায় ওসিয়ত, হারাম ওসিয়ত, তাহলে সেই ওসিয়ত পুরা করা ওয়ারিসদের জন্য জায়েজ নাই। কিন্তু বৈধ ওসিয়ত করলে সেটা পূরণ করার চেষ্টা করতে হবে যদি সাধ্যে থাকে। তার নিজের সম্পদের ব্যাপারে ওসিয়ত করে গেলে ওয়ারিসরা সেই সম্পদের ব্যাপারে গড়িমসি করতে পারবে না।